আসসালামু আলাইকুম। হাসিনা সরকার চলে যাওয়ার পর বাংলাদেশের সাথে ভারতের রাজনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক কেমন চলছে বা কী অবস্থায় আছে, এটা জানার জন্য আমাদের জনমনে অনেক প্রশ্ন রয়েছে। স্বৈরশাসক হিসাবে ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সাথে সম্পর্ক ক্রমশই আপনার ভয়ঙ্কর হয়ে উঠছিল। শেষ আমাদের বন্যা পরিস্থিতিটাও উস্কে দিয়েছে। বাঁধ ছেড়ে দেওয়ার কারণে আমাদের দেশের প্রায় ১১টি জেলা, ১২টি জেলার মতো প্রায় বন্যা কবলিত হয়ে খুব বীভৎস একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি আমাদের হয়েছে, যেটা আমরা এখনও সামলে উঠতে পারছি না। সো এই সমস্ত বিষয় নিয়ে ভারত সরকারের সাথে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কি অবস্থা চলছে, কি বিরাজমান, আমাদের দেশের সাধারণ জনগণের প্রতি তাদের কি প্রতিক্রিয়া, আমরা এখান থেকে তাদের ওখানে যে চিকিৎসা সেবা নিতে যাচ্ছি, সেই ভিসা সংক্রান্ত ইস্যু থেকে শুরু করে সর্বোপরি আপনার ব্যবসা বাণিজ্য কি হতে যাচ্ছে, কি হতে পারে, আসুন আমরা জানব। ভারত সরকার যেটা বলছে বন্যা পরিস্থিতি নিয়ে, তারা বলছে যে CNN সহ আরও বেশ কিছু মিডিয়া একটা অপপ্রচার চালিয়েছে তাদের বিরুদ্ধে এবং তাদের মিডিয়ার যে রিপোর্ট দেয়া সেই বিষয়ে আমরা টোটালি অবজ্ঞা করেছি। তারা বলছে যে বাংলাদেশের সাথে তাদের সম্পর্কটা পানি চুক্তি সহ অন্যান্য যে বিষয়গুলো থাকে, যেমন বন্যা হওয়ার পিছনে পূর্বেই আমরা চুক্তি অনুযায়ী নাকি তারা এই বন্যাগুলো ঘটে থাকে বা পানি বাঁধ ছেড়ে দেয়, আমাদেরকে জানানো হয়েছে। এতে এমন কোনো শত্রুতাপূর্ণ কোনো সম্পর্ক তৈরি করেনি তারা ইচ্ছাকৃত, সেটা তারা উল্লেখ করেছে তাদের বেশ কিছু মিডিয়ার থ্রুতে, যেগুলোকে উপেক্ষা করা হয়েছে বিশ্ব মিডিয়া মাধ্যমগুলো। তো সেই বিষয়ে তিনি পরিষ্কার করেছেন। এখানে আসলে আমরা বুঝতে পারলাম যে তারা তাদের অবস্থান থেকে ক্লিয়ার করছে, কিন্তু এইটা অস্বীকার করার কোনো অবকাশ নেই যেটা জাতিসংঘ যে রিপোর্টটা তারা করেছিল যে তাদের থ্রুতেই আমাদের এই বন্যা পরিস্থিতিটা অবনতি হয়। তারা অস্বাভাবিক বৃষ্টিপাতের কারণ দর্শিয়েছে যে অস্বাভাবিক পরিমাণে যে বৃষ্টিগুলো হলো, এই বৃষ্টির কারণেই জলাবদ্ধতা সৃষ্টি হয় এবং দুই দেশেরই সম্পর্কে তখন আরও অবনতি হতে পারত যদি তারা এটাকে ব্যালেন্স না করত। তাদের দেশেও যেই অবস্থা, ঠিক বাংলাদেশেও হয়তো পার্শ্ববর্তী দেশ হিসেবে একই অবস্থা চলছে। তো তাদের মতামত এমনটাই ছিল। ভারতে যারা চিকিৎসা নিতে আগ্রহী বা যারা ভারতে চিকিৎসা নিচ্ছেন, ক্রমশই তারা প্রতিনিয়তই ভারত ছাড়া আসলে এই চিকিৎসা সেবাগুলো বাংলাদেশে তেমনটা পাচ্ছেন না। আমরা জানি আমাদের দেশে চিকিৎসা সেবা কতটা উন্নত হয়েছে, তবে বিশ্বাসের জায়গাটা আমরা হারিয়ে ফেলেছি। তো ভারত সরকার বলছে তাদের ভিসাটা আপাতত দৃষ্টিতে তারা সীমাবদ্ধতায় রেখেছে দেশের পরিস্থিতির কারণে। আমাদের আইনশৃঙ্খলা যে পরিস্থিতি আছে সেটার উন্নতি হলে ক্রমশই তারা আস্তে আস্তে করে ওপেন করে দিবে ভিসা প্রসেসিংগুলো। এবং ভিসার যে বিষয়গুলা র্যান্ডম যেটা ছিল পাবলিকলি, সেটা ব্যবসায়িক ক্ষেত্রে হোক বা শুধু ট্যুরিজমের ক্ষেত্রে হোক, সেগুলো আপাতত স্থগিত আছে। সেটা স্বাভাবিক পরিস্থিতিতে আসলে পরে তারা সেগুলোও আবার বিবেচনা করবেন এবং প্রসিডিউরের মাধ্যমে সেগুলার সিদ্ধান্ত নেওয়া হবে। তো আপাতত বোঝা যাচ্ছে যে তারা কিছু বিষয়ে রেস্ট্রিকশন রেখেছে, সহসাই এখন মিলছে না ভিসা, ইন্ডিয়ান ভিসা। আর সর্বোপরি হচ্ছে যে ব্যবসা বাণিজ্য যে বিষয়গুলো নিয়ে চলছে, বর্তমানে পেঁয়াজ নিয়ে তো অনেক বেশি উদ্বিগ্ন, দুই দেশের মধ্যে সম্পর্কে আরও বেশি ভাটা পড়েছে। সেই তথ্য অনুযায়ী চীন থেকে, পাকিস্তান থেকে আমদানি করার অনুমতি মিলেছে এবং আমদানিও হচ্ছে। তো ভারত সরকার হয়তো চাচ্ছে যে আমাদের সাথে পেঁয়াজের সম্পর্কটাও একটা উষ্ণ থেকে আরও বেশি কনজারভেটিভ হয়ে যাক। বাট বিষয়টা কিন্তু তারাও জানে যে পেঁয়াজ হচ্ছে একটা পচনশীল আপনার বস্তু, যেখান থেকে আপনার ব্যবহারযোগী না হলে, সময় উপযোগী না থাকলে সেটা কিন্তু পচন ধরে যায়। তো তাতে তাদের কিন্তু রপ্তানি করতে বাধ্য হয়। তো সেই ক্ষেত্রে তাদের কৃষকরাই কিন্তু আরও বিপদে পড়বে। তো এই বিষয়টা কিন্তু আন্দোলনও হয়েছিল, রেলপথ আটকে তাদের দেশের যত কৃষকেরা ছিল। তো সর্বোপরি সব কিছু মাথায় রেখে আন্তর্জাতিক বাণিজ্যের কথা চিন্তা করে তারা হয়তো সিদ্ধান্ত নিতে পারে যে তারা কী করবে পরবর্তীতে। বাট আমরা যখন অর্থের বিনিময় নিচ্ছি, তো অবশ্যই আমরা যে কোনো দেশ থেকে সেটা আমদানি করতে পারবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।